সো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক অনেক ভালো আছো। তোমার দোয়া ভালোবাসি ইনশাআল্লাহ আমিও ভালো আছি। গাইস আমি একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, ইনশাআল্লাহ তোমরা সবাই মিলে ছোট ভাইয়ের মতো সাপোর্ট করবে। গাইস আমার ভিডিওতে একটা লাইক আর প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে, ছোট ভাই মনে করে দিবে। আর প্লিজ তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট, আমার অল্প কিছু প্লাস লাগে, আমি দুইটা যেতে চলো আমার বন্ধুদের সাথে খেলে আমি প্লাসটা পূরণ করে ফেলাই। চলো তাদের গ্রুপ আমরা ইনভাইট দিতে চলে যাই। আরে বন্ধু তোদের কি অবস্থা, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ ভালোই আছি দোস্ত, তোর কি খবর?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ, চল একটা ম্যাচ খেলে আসি।
বন্ধু আরেকটা প্লেয়ার অ্যাড দে।
বন্ধু আমার কাছে ভালো একটা প্লেয়ার আছে, ও অনেক ভালো খেলে, চলো অ্যাড দেই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বন্ধু চলে আসি স্টার দিবার।
আরে বন্ধু তুই কাকে অ্যাড দিছস, বট?
আরে বন্ধু অনেক ভালো খেলা, চলো রে একটা ম্যাচ খেলাই।
আরে না বন্ধু, ওর সাথে ম্যাচ খেলা যাবে না, ওর সাথে ম্যাচ খেললে আমরা মাইনাস খাবো। ওর কাছে তো ড্রেস কালেকশন নাই, ও তো একটা বটলা হেডাম লয়ে আইছে।
ভাই আমি অনেক ভালো খেলি ভাই, আমাকে নিয়ে একটা ম্যাচ স্টার্ট দাও।
আরে বন্ধু অনেক ভালো খেলা, চলো রে একটা ম্যাচ স্টার দে।
আরে না বন্ধু, ওরে নিয়ে খেলা যাবে না।
আরে কিক দে গ্রুপতে।
আরে ভাই আমার কাছে কালেকশন হয়তো কি হয়েছে ভাই, আমি খেল খেলতে পারি, আমাকে নিয়ে একটা ম্যাচ খেলো।
আরে ভাই ও সত্যি খেলতে পারো, একটা ম্যাচ খেলো না, ওর কিক মারলা কেন?
বন্ধু ওরে আর গ্রুপে অ্যাড দিবি না, ওরে যদি গ্রুপে আরেকবার অ্যাড দিছিস তাহলে তোর কি গ্রুপ থেকে কিক মেরে দেওয়া হবে।
আরে বন্ধু তোরা এরকম কথা শিখেন, ও অনেক ভালো খেলে, তোর হলে একটা ম্যাচ খেলি।
না বন্ধু, বটের সাথে আমরা খেলবো না।
বন্ধু ওকে দুজনের গ্রুপ থেকে কিক দে।
আরে বন্ধু তোর দুজন মিলে তোর অপমান করতেছস, পারলে একটা কাস্টম খেল, ওয়ান বি টু খেল দিই তোরা কিরকম পারস।
আরে বন্ধু শুনছস, বটে বলে আমাদের সাথে কাস্টম খেলবো।
আরে বন্ধু, বটে আমাদের সাথে কাস্টম খেলবো, তাহলে বানা।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তোরা শুরুতে আমি কাস্টম বানাইতেছি। বন্ধুরা তোরা কাস্টমটা খুলে ফেলাই, দেখ মোরা কিরকম খেলতে পারে। আজকে দেখ আমার বন্ধু সাথে তোরা পারে কিনা। গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, আপনাদের কাছে অনুরোধ। গাইস কাস্টম খুলে ফেলাইছি, চলো তাদের ইনভাইট দেই। চলো গাইস তাদের ইনভাইট দিই, তারা চলে আসছে, এখন কাস্টমটা স্টার্ট দেই। গাইস আনা সরাসরি রাশু টিকে পড়ছি, দেখি ওরা কিরকম খেলতেছে। ও ভাই ওপি মুভমেন্ট, ও ভাই একটা ওয়ান শট দিয়ে ফালাই দিল ভাই সাহেব, অনেক ভালো খেলতেছে ভাই। তো কত মুভমেন্ট, ও ভাই অস্থির ভাই মুভমেন্ট ভাই, ওর সাথে তোরা জীবনেও পারবো না ভাই। আমি এখন সেকেন্ড রাউন্ডে চলে আসছি, দেখি ওরা কিরকম খেলতেছে। ও ভাই ওপি হেডশট ভাই, ভাই তার কাটা দিয়ে ও ভাই কি মাইটে না দিল ভাই, আর একটা হেডশট, এ ভাই বললো না তো, আর একটা হেডশট মেরে ফালাই দিছে ভাই। খেলাটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে বলে দিবা। আরে ভাই কইতে না কইতে আরেকটা হেডশট মারিছে, ও ভাই ওপি খেলতেছে। গাইস একটাকে মেরে ফেলছে, চলো দিয়ে রাউন্ডটা কেটে নিতে পারে। আরে ভাই ওই দিক দিয়ে আসতেছে ভাই, একটা শট দিয়ে এ ভাই দাও কি শট দিয়ে ফালাই দিছে। এখন শেষ রাউন্ডে চলে আসছি, দিয়ে কেটা বইয়া নিতে পারে। ওপি ভাই একটা হেডশট, ও হচ্ছে শেষ ভাই, বইয়া নিছে গা।